নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু। বন্ধুরা, বাংলার মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো। বর্তমানে মহিলাদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। জানা যাচ্ছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই বাড়তে চলেছে। এরই সাথে নভেম্বর মাসে অনেক মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা কাদের কাদের এই নভেম্বর মাসে দেওয়া হবে, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা পশ্চিমবঙ্গ সরকারের টাকা কবে দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিভিন্ন লেটেস্ট খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্টের তারিখ পরিবর্তন হলো। বাংলার মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের দারুণ খুশির খবর, নভেম্বর মাসের টাকার ফাইনাল তারিখ দিল। এবার অন্যান্য মাসের মতো টাকা দিতে সময় লাগবে না, অগ্রিম টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। ইতিমধ্যেই মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু করেছে। বন্ধুরা, অন্যান্য মাসের মতো আট দশ তারিখ লাগবে না এই নভেম্বর মাসে। রাজ্যের মহিলাদের দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকেই প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারে আর্থিক সহায়তা প্রদান করে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। প্রথমে পাঁচশো এবং এক হাজার টাকা দেওয়া হতো, বর্তমানে বাড়ানো হয়েছে এক হাজার এবং এক হাজার দুশো টাকা করা হয়েছে। আগে পাঁচশো ও এক হাজার টাকা দেওয়া হতো, এখন এক হাজার ও এক হাজার দুশো টাকা দেওয়া হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন হয়েছে, আর এই নির্বাচনের আগেই সরকার সব সময় কিছু না কিছু সুখবর ঘোষণা করে। কারণ এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতারা বলছে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা পর্যন্ত করে দেবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে। নভেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে। তবে এখনই নয়, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হতে পারে।
বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তার মানে এই নয় যে আপনারা সবাই একসাথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট ট্রেজারি অফিস থেকে ছাড়া হয়। প্রত্যেকটি জেলাতে ট্রেজারি অফিস রয়েছে। বুধবার পাঁচই নভেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করবে বিভিন্ন ট্রেজারি অফিস। তারপর ধাপে ধাপে সবাই পাবেন। তবে একবার টাকা দেওয়া শুরু হয়ে গেলেই তিন চার দিনের মধ্যে সবাই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এরই সাথে নতুন আবেদনকারীদের জন্য বড় ঘোষণা। তো যে সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম পূরণ করে আবেদন করে রেখেছেন তাদের জন্য খুশির খবর, নতুন মহিলাদের জন্য আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে। তাদের ফর্ম একদম সবই ভেরিফাই করে তাদেরও লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট এই নভেম্বর মাস থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, সকল জেলায় একসাথে টাকা মহিলারা পাবে না। ধাপে ধাপে বিভিন্ন জেলার মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে এই নভেম্বর মাসে। এরই সাথে বন্ধুরা, আপনাদের মধ্যে যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, আপনাদের মধ্যে অনেকের আবেদন অ্যাপ্রুভ করা হয়ে গেছে। নভেম্বর মাসে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। এবার দেখুন বন্ধুরা, এই নভেম্বর মাসে ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা পুরাতন মহিলা প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার পান, কোনো রকমের প্রবলেম নেই, এবং যারা নতুন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি যেই মহিলা হয়ে থাকুন না কেন, আপনারা জেনারেল ওবিসি হলে এক হাজার টাকা, এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার দুশো করে নভেম্বরে দেবে। তবে যে সকল মহিলাদের গত মাসে পেমেন্ট ঢোকেনি, অনেকে রয়েছেন যারা পাননি, যার কারণে আপনার হেল্প ডেস্ক নাম্বারে সরাসরি মুখ্যমন্ত্রী অ্যাপ্লাই করেছিলেন ফোন করে। তো যাদের পেমেন্ট ঢোকেনি তাদের জন্য খুশির খবর, তাদের দু মাসের টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা একসাথে দিয়ে দেবে। ফলে এভাবেই অনেকে ডবল পেমেন্ট নিতে পারবেন বা দু মাসের পেমেন্ট একসাথে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মহিলারা বিগত অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, নভেম্বর মাসে আপনাদের ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা আপনারা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।